জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, খুশির খবর, যারা ইন্ডিয়ান আর্মিতে যেতে চায়, যাদের বয়স 21 প্লাস হয়ে গেছে, তাদের জন্য খুশির খবর। যারা এটার জন্য দুঃখ করছিল বা তাদের আর্মিতে যেতে ইচ্ছা করছিল না যে 4 বছরের জন্য, তাদের জন্য খুশির খবর, কারণ 4 বছরটা এখন কিন্তু 7 বছর হয়ে যাচ্ছে বন্ধুরা। আর তোমাদের যে বলা হচ্ছিলো যে 21 লাখ টাকা দেওয়া হবে, সে জায়গায় তোমাদের এখন দেওয়া হবে 42 লাখ টাকা তোমাদের কিন্তু দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু A to Z তোমাদের অগ্নিবীরের যে স্কিমগুলো ছিল, তোমাদের কিন্তু অগ্নিবীরের টোটাল স্কিম কিন্তু চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। টোটাল স্কিম কিন্তু চেঞ্জ, টোটাল স্কিম তোমাদের চেঞ্জ হয়ে গেছে। তোমাদের বয়স চেঞ্জ করেছে, তোমাদের বেতন, তোমাদের স্যালারি চেঞ্জ করে দিয়েছে, তোমাদের যে 4 বছর তোমাদের যেটা ছিল সেটা কিন্তু 7 বছর করা হয়েছে। তো একদম তোমাদের অফিসিয়ালি আমি সব কিছু দেখাবো, ঠিক আছে। তোমাদের ট্রেনিং পিরিয়ড যেটা আগে ছিল 24 সপ্তাহ, সেটা কিন্তু এখন বাড়িয়ে কিন্তু 42 করে দেওয়া হয়েছে। তো অনেক কিছু তোমাদের কিন্তু চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। চলো তোমাদের আমি দেখিয়ে দিই, এবং যার যার ইচ্ছা ইন্ডিয়ান আর্মিতে জয়েন করবে, 21 প্লাস বয়স হয়ে গেছে, বয়স কিন্তু এখন তোমার 17, 17.5 থেকে কত করেছে, 23 করে দিয়েছে কিন্তু, মানে বিরাট বড় একটা সুযোগ কিন্তু এখন বন্ধুরা। তো চলো নোটিশটা তোমাদের দেখিয়ে দিই। তোমরা দেখতেই পাচ্ছ রিলাঞ্চেড agnipath, ঠিক আছে, মানে নতুনভাবে সেটাকে কিন্তু লাঞ্চ করার কিন্তু চিন্তাভাবনা করছে, ঠিক আছে। তো দেখো আমি তোমাদের প্রথমত নোটিশটা দেখিয়ে দেবো, এবং আমি তোমাদের সুবিধার জন্য একদম বাংলায় একদম ফুল স্পষ্ট করে ক্লিয়ারভাবে লিখেছি তোমাদের ভালো মতো বুঝিয়ে দেওয়ার জন্য। তো আগে তোমাদের নোটিশটা দেখিয়ে দিই, তারপরে আমি তোমাদের বাংলা যেটা আমি লিখেছি সেটা তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখাবো, ভালো মতো বুঝিয়ে দেবো। তো দেখো, প্রথম কথা হচ্ছে তোমাদের অগ্নিবীর কিন্তু, অগ্নিবীর বা agnipath কিন্তু সেটা নেই, কিন্তু এখন কিন্তু চেঞ্জ হয়ে কি হতে চলেছে, সৈনিক সম্মান স্কিম। মানে এটা কিন্তু অগ্নিপথ বা অগ্নিবীর যেটা রয়েছে সেটা কিন্তু এ দেখো, for demand of changes in Agnipath scheme that now Agnipath scheme change to Sainik Samman scheme after reviews, ঠিক আছে। তার মানে এখন তোমরা কিন্তু মানে আজকে, চলো পরে বলছি আমি, যাই হোক দেখো 25% পারমানেন্ট, মানে আগে যেটা 25% ছিল সেটা কিন্তু এখন বাড়িয়ে 60% পারমানেন্ট করার জন্য আবেদন করা হচ্ছে। টেকনিক্যাল পোস্ট পারমানেন্ট করার জন্য বলা হচ্ছে, 4 বছর ডিউটি 7 বছর করা হচ্ছে। আফটার ডেথ ফ্যামিলি পেনশন, মানে যেটা প্রথমে অগ্নিবীরে বা অগ্নিপথে ছিল না যে কোনো সোলজার শহীদ হয়ে গেলে পেনশন দেওয়া হবে না, সেটা কিন্তু দেওয়ার কথা বলা হচ্ছে। ট্রেনিং পিরিয়ড যেটা বললাম বন্ধুরা 24 থেকে 42, মানে 24 উইক যেটা হতো সেটা কিন্তু 42 উইক হওয়ার কথা চলছে। স্যালারি ইনক্রিজের কথা চলছে, পোস্ট ইনক্রিজের কথা চলছে, এমনকি তোমাদের ছুটি যেটা ছিল কম সেটা কিন্তু বাড়িয়ে 45 দিনে করা কথা চলছে। তারপরে দেখো আরও রয়েছে fresh joining not to called Agniveer, যারা নতুন জয়েন করবে তাদের অগ্নিবীর বলে সম্মান করা হবে না। Agnipath scheme change to Sainik Samman scheme, তো নামটা চেঞ্জ করে এই নামে করা হবে। টোটাল প্যাকেজ 41 লাখ টাকা তোমরা পাবে। After 7 years guaranteed job private, 7 মানে 7 বছর তুমি সার্ভিস করে আসার পরে তোমার কোম্পানি জব গ্যারেন্টি তোমাকে দেওয়া হবে, মানে গ্যারেন্টি বলা রয়েছে। অল সেন্ট্রাল ভ্যাকান্সি 15% রিল্যাক্সেশন, অর্থাৎ তোমাদের যে আগে 10% ছিল সেটা কিন্তু এখন বাড়িয়ে 15% করে দেওয়ার কথা চলছে। এবার দেখো লাস্টে অপশানটা কী বলছে দেখো, in case of death soldier gets all reputation of warrior, মানে যোদ্ধা। তো ইন কেস শহীদ হয়ে গেলে কিন্তু টোটাল মানে সমস্ত কিছু সম্মান কিন্তু পাবে, যেগুলো আগে কিন্তু ছিল না, ঠিক আছে। তো এখানে দেখো সব কিছু দেওয়া আছে, Agnipath scheme, type of different Sainik Samman scheme. তো আগে যেটা ছিল এখন যেটা হতে চলেছে, 4 বছর সার্ভিসটা 7 বছরে নিয়ে যাওয়া হচ্ছে। 22 লাখ টাকায়, 22 লাখ যেটা তোমাদের ফুল স্যালারি ছিল সেটা কিন্তু 41 লাখ নিয়ে যাওয়া হচ্ছে। 50 লাখ, 75 লাখ, এটা কিন্তু আফটার ডেথ, মানে মরে গেলে, মানে শহীদ হয়ে গেলে কিন্তু 50 লাখের আগে কথা ছিল, এখন কিন্তু 75 লাখ দেওয়ার কথা চলছে। এটা কিন্তু সেম রয়েছে, ভ্যাকান্সি 2 বছর 2 বছর 2 বছর। তো দেখো রিল্যাক্সেশন 10%, 15% হওয়ার কথা চলছে এখন। 24 উইক কিন্তু ট্রেনিং পিরিয়ড, সেটা কিন্তু এখন 42 উইকস, মানে 42 সপ্তাহ হওয়ার কথা চলছে, ঠিক আছে। তো 30 দিন 45 দিন এটা কিন্তু হলিডে। আর অ্যাপ্লাই দেখো NOC apply not apply এখানে করা বলা হচ্ছে, ঠিক আছে। কী বলছে এখানে দেখো, Sainik Samman scheme start after the letter vacancy of February. তো দেখো ফেব্রুয়ারি যে ভ্যাকান্সি বেরিয়েছিল সেটার পরে কিন্তু এটা কিন্তু চেঞ্জ হওয়ার কথা ছিল। তো দেখো এবার তোমাদের আমি বলবো আজকে কিন্তু এই যে নোটিশটা তোমাদের দেখালাম, এই সমস্ত স্কিম বা বিষয়গুলো কিন্তু আজকে আমাদের পিএমের কাছে কিন্তু এগুলো পাঠানো হবে। তিনি যেগুলো সাইন করবে বা যেগুলোর আদেশ দেবে সেগুলো কিন্তু লাগু হবে, ঠিক আছে। এবার তোমার বাংলাটা দেখিয়ে দিই, দেখো বাংলায় বলে দিচ্ছে একদম। অগ্নিবীর প্রকল্পের নাম পরিবর্তন করে সৈনিক সম্মান প্রকল্প করার প্রস্তাব, যেটা বললাম। নেক্সট দেখো, অগ্নিবীর এখন বেতন 25% থেকে 60% করার প্রস্তাব করেছে, এবং তাও 7 বছর পরে, মানে বুঝতে পারছো 4 বছর থেকে 7 বছর হয়ে গেছে। 4% নয়, তার মানে 100% সবাইকে 7 বছর কাজ করার সুযোগ পেতে হবে, মানে সবাই 7 বছর যারা জয়েন করবে সার্ভিস করবে তারা কিন্তু সবাই 7 বছর কাজ করবে বা সার্ভিস করবে।
তিনটি সেনাবাহিনীতে কারিগর পদ এখনও নিয়োগের আগের মতোই স্থায়ী বলে বিবেচিত হবে। মানে ওই যে যেটা বললাম তোমাদের টেকনিক্যাল পদ বা আর দু একটা পদ আছে যেগুলো কিন্তু একদম পার্মানেন্ট করার চেষ্টা তারা করছে বা আবেদন জানানো হয়েছে। দেখো, মৃত্যুর পর পুরনো স্কিমের মতোই এই স্কিমে পেনশন পাবে পরিবার। তো যেটা আগে ছিল না সেটা কিন্তু এবার হওয়ার কথা চলছে। প্রশিক্ষণ এখন আগের মতো 24 সপ্তাহ থেকে 42 সপ্তাহে উন্নতি করা, এই হ্যাঁ উন্নীত করা উচিত। তো মানে ট্রেনিং তোমাদের 42 সপ্তাহ করার কথা চলছে 24 থেকে বাড়িয়ে। বেতন প্যাকেজ বললাম 22 লক্ষ টাকা থেকে তোমাদের এখন 41 লাখ টাকা কিন্তু করা প্রস্তাব কথা চলছে, ঠিক আছে। শূন্যপদগুলি বছরে দুবার আসবার প্রস্তাব করা হয়েছে, মানে এক বছরে দুবার করে তোমাদের ভ্যাকান্সি আসবে, মানে আসার কথা বলা হচ্ছে। নেক্সট দেখো, 30 থেকে 45 পর্যন্ত ছুটি বাড়ানোর প্রস্তাব সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আগে যেমন ছুটি ছিল মাত্র 1 মাস, এখন কিন্তু তোমাদের ছুটি হবে প্রায় 1.5 মাস, ঠিক আছে। মানে 45 দিন তোমাদের কিন্তু ছুটি পেয়ে যাবে ওখানে, ঠিক আছে। তো দেখো, সমস্ত কেন্দ্র সরকারি চাকরিতে 15% দেওয়ার প্রস্তাব, 40% যারা 7 বছর পরে সেনাবাহিনীর বাইরে থাকবেন। তো আগে বললাম, আগে তোমাদের যেমন 10% রিল্যাক্সেশন ছিল, সেটা কিন্তু এখন 15% করে দেওয়া হয়েছে, অর্থাৎ 15% কিন্তু করে দেওয়া হয়েছে বন্ধুরা, মানে প্রস্তাব রাখা হয়েছে। তো দেখো, মৃত্যুর পর প্রস্তাবিত শহীদদের মর্যাদা, এই যেটা আগে ছিল না, এখন কিন্তু সেটা করে মানে করার বা প্রস্তাবটা কিন্তু কথা উঠেছে। এ দেখো, এবার মেন কথা বলি, এই চিঠি সত্য হলে, মানে সত্য হওয়াটাই স্বাভাবিক যেটা এটা। তো 17-18 জুন, মানে আজকে 17, মানে আজকে 17 তারিখ এবং কালকে আগামীকাল 18 তারিখ প্রধানমন্ত্রীর কাছে এই প্রস্তাবগুলো পেশ করা হবে, তাহলেই সব পরিষ্কার হয়ে যাবে। এবার আজকে এবং কালকে এগুলো সব প্রধানমন্ত্রী মানে আমাদের PM Narendra মোদীর কাছে পেশ করা হবে। তিনি যেগুলো ভালো বুঝবেন, এগুলো অনেক কটা পয়েন্ট তোমাদের দেখালাম, সেই পয়েন্টের মধ্যে যেগুলো তিনি সাইন করবেন বা যেগুলো তিনি আদেশ দেবেন সেগুলো কিন্তু আমাদের অগ্নিবীর বা অগ্নিপথ কিন্তু লাগু হয়ে যাবে। সে নাম চেঞ্জ করবে, বেতন বাড়াবে, কি শহীদ হওয়ার পর মর্যাদা পাবে, বি ট্রেনিং পিরিয়ড বাড়াবে, মানে A to Z কি বয়স বাড়াবে, সব কিছুই কিন্তু বিষয়গুলো আজকে ক্লিয়ার হয়ে যাবে। আশা করি আজকাল সামনে এগুলো পেশ করবে। অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই কিন্তু এরকম কিছু নোটিফিকেশন ফাইনালি প্রকাশিত হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট অগ্নিবীরের জন্য বা আর্মির জন্য, যার স্বপ্ন আর্মি ডিফেন্স, তার জন্য কিন্তু খুব একটা সুবর্ণ সুযোগ। যার মনে কিন্তু ডাউট ছিল বা যার মনে কোনো সাহস ছিল না যে আমি 4 বছরের জন্য যাব না, আমি আরও বেশি দিন দেশের সেবা করতে চাই, তাদের জন্য কিন্তু বিগ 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 অপরচুনিটি বন্ধুরা। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।